নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেসকে নিয়ে। তো বন্ধুরা, 29 বছর বয়সী ভারতীয় এই অ্যাটাকিং মিডফিল্ডার ব্র্যান্ডন ফার্নান্ডেসকে তোমরা সকলেই চেনো, যিনি বর্তমানে এফসি গোয়ার সাথে যুক্ত ছিলেন। তো 2 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই ব্র্যান্ডন ফার্নান্ডেস তিনি কিন্তু এফসি গোয়া ছাড়ছেন, তোমাদেরকে অনেক আগে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো তিনি এফসি গোয়া ছেড়ে আবার তার পুরনো ক্লাব মুম্বাই সিটি এফসিতে ফিরে গেলেন। তো মুম্বাই সিটি এফসিতে 4 বছরের চুক্তিপত্রে তিনি কিন্তু সই করেছেন এবং 4 বছরের জন্য তিনি কিন্তু আবার মুম্বাই সিটি এফসি দলের হয়ে খেলবেন। এই রকম আপডেট কিন্তু বর্তমানে বেরিয়ে আসছে এবং এই ডিলটা কিন্তু ডান হয়ে গেছে, এইরকমই খবর রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি এইটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দাদা ছাংতে কি আসছে মোহনবাগানে? হ্যাঁ বন্ধুরা, ছাংতের ওপর কিন্তু নজর রয়েছে মোহনবাগানের। তো 26 বছর বয়সী ভারতীয় এই রাইট উইঙ্গার ছাংতে, যার মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা, বর্তমানে মুম্বাই সিটির সাথে যুক্ত এবং মুম্বাই সিটি এফসির সাথে তার কিন্তু 2025 সাল অবধি চুক্তি রয়েছে। এবার বর্তমানে মোহনবাগান যেহেতু ACL 2 খেলবে, সেই কারণে তারা বেশ ভালো ভালো প্লেয়ারের ওপর কিন্তু নজর দিচ্ছে, যেখানে কিন্তু এই লালরিনজুয়ালা ছাংতের নামটাও কিন্তু রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে ছাংতেকে মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইবে না, এটা একদমই সত্যি কথা। তবে ট্রান্সফার মার্কেটে কিছুই অসম্ভব নয়, লাস্ট অবধি যা কিছুই ঘটতে পারে। এর আগে আমরা দেখেছি সাহাল, থাপা এদের কারোর ডিলই হওয়া প্রায় সম্ভব ছিল না, তারপরেও মোহনবাগান ম্যানেজমেন্ট সেই ডিলগুলোকে ডান করেছে একই মরশুমে। এবং যেহেতু ছাংতের ওপর নজর রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের, তাই লাস্ট অবধি যা কিছুই ঘটতে পারে। তো ছাংতের সাথে 2025 সাল অবধি চুক্তি রয়েছে, তাকে নিতে গেলে একটা মোটা টাকা ট্রান্সফার ফি কিন্তু পে করতে হবে। তো দেখা যাক মোহনবাগান ম্যানেজমেন্ট লাস্ট অবধি কী করে। তো শোনা যাচ্ছে মোহনবাগান অল আউট যেতে পারে এই ছাংতের জন্য, এই রকমই আপডেট রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের সহকারী কোচ ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে। তো বন্ধুরা, মোহনবাগানের এই সহকারী কোচ ক্লিফোর্ড মিরান্ডা আগের মরশুমে উড়িষ্যা এফসিকে তিনি সুপার কাপ চ্যাম্পিয়ন করেছিলেন। তারপর এই মরশুমে তিনি উড়িষ্যা ছেড়ে যোগ দেন মোহনবাগানে, যখন জুয়ান ফেরান্দো ছিলেন। এবং জুয়ান ফেরান্দোর আমলে তিনি কিন্তু দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন, সেটা কার্যত বলতেই পারো। জুয়ান ফেরান্দোর অনুপস্থিতিতে কোচিং করাতেন এই ক্লিফোর্ড মিরান্ডা। তবে হাবাস দায়িত্ব নেবার পর থেকে হাবাস তার পছন্দের সহকারী কোচ ম্যানুয়েল ক্যাসকেলেনাকে নিয়ে আসেন এবং তিনি আসার পর ক্লিফোর্ড মিরান্ডার গুরুত্ব কিন্তু অনেকটাই কমে যায়, তোমরা সকলেই দেখতে পেয়েছো। হাবাসের অনুপস্থিতিতে সাইড লাইনের ধারে থাকতেন কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা, মানে দায়িত্বে থাকতেন আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বর্তমানে এইরকম আপডেট পাওয়া যাচ্ছে যে মোহনবাগানের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে পারেন ক্লিফোর্ড মিরান্ডা এবং তার কাছে কিন্তু আই লিগের ক্লাব থেকে অফার রয়েছে হেড কোচ হওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে এই ব্যাপারে কোনো রকম কনফার্মেশান এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে চেন্নাইন এফসির আপডেট।
তো বন্ধুরা, চেন্নাইন এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ 50 বছর বয়সী ভারতীয় কোচ রামন বিজয়নের সাথে সমস্ত সম্পর্ক কিন্তু ছিন্ন করেছে। তো রামন বিজয়ন তিনি কিন্তু আর চেন্নাইন এফসির সাথে যুক্ত থাকছেন না, তার বদলে চেন্নাইন এফসির সহকারী কোচ পদে যোগ দিচ্ছেন নতুন কোচ, যিনি হচ্ছেন 44 বছর বয়সী ভারতীয় কোচ নোয়েল উইলসন। তো নোয়েল উইলসন ইনিও কিন্তু একজন ভারতীয় কোচ, বর্তমানে জামশেদপুরের সাথে যুক্ত রয়েছেন এবং জামশেদপুরের সাথে তিনি যখন থেকে যুক্ত রয়েছেন তখন কিন্তু ওয়েন কোয়েলও জামশেদপুরের কোচ ছিলেন। তো ওয়েন কোয়েল কিন্তু তার পুরনো সহকারী কোচ নোয়েল উইলসনকে ফিরিয়ে আনছেন, এইরকমই কিন্তু আপডেট রয়েছে এবং এই ডিলটাও কিন্তু ডান হয়ে গেছে চেন্নাইন এফসির। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।